মতিঝিল থেকে কমলাপুর এই খাল দিয়ে তিন মিনিট লাগে গুদারা দিয়ে, আর এখান থেকে যদি আমরা ঘুরা ঘুরা যাই তাহলে লাগে তিরিশ মিনিট। মানে এই জন্যই আমাদের সুবিধা, যাতায়াতের দিকে খুবই সুবিধা।
হ্যাঁ,
টাকাও টাকাও কম লাগলো, সময়ও কম গেল।
না। হ্যাঁ
মানে তাড়াতাড়ি যাওয়া যায়, রিক্সা দিয়ে অনেক সময় লাগে, রিক্সা দা টাকা বেশি লাগে, এটা দা টাকা পাঁচ টাকা পাঁচ টাকা করে যাওয়া যায়।
হ্যাঁ,
মানে এটি এটি সুযোগ সুবিধা।
আপনি কোথায় যাবেন?
এই আমি যাব কমলাপুর রোডের খামার।
এই কমলাপুর, মতিঝিল থেকে কমলাপুর আপনার বাসে কিংবা রিক্সায় কতক্ষণ লাগবে যাইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ মিনিট লাগে, লেগে লাগে তিন মিনিট।
এই নৌকায় কতক্ষণ লাগবে?
আপনি কত আগে থেকে জানেন যে এখানে খাল আছে?
প্রায় বিশ বছর হয়েছে, বিশ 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 থেকে পঁচিশ বছর।
অনেকেই তো জানে না নাকি?
সবাই জানে না, আমরা তো এই এলাকায় বসবাস করি, আমরা জানি আর কি।
কল্পনা করা যায় ঢাকা শহরের মতো জায়গায় যেখানে পা ফেলানো দুষ্কর, এত জ্যামজট, এত লোকে লোকারণ্য, সেখানেই কিনা একটি খাল রয়েছে। সেই ঢাকা শহরের গুরুত্বপূর্ণ একটি জায়গা মতিঝিল। সেই মতিঝিলে এখনো পর্যন্ত ডিজিটাল সময়ে এসেও নৌকা চলে। এটা কি ভাবা যায়, কল্পনা করা যায় যে ঢাকা শহরে মতিঝিলের মতো জায়গায় এখনো পর্যন্ত নৌকা চলে? এটা হচ্ছে মতিঝিলের বাংলাদেশ ব্যাংকের পিছনে। মতিঝিলে বাংলাদেশ ব্যাংকের পিছনে একটি গলি গিয়েছে, সেই গলি বরাবর যদি চলে যাওয়া হয় দেখা যাবে ছোট্ট একটি খাল রয়েছে এবং এই খাল দিয়েই প্রতিনিয়ত শত শত মানুষের চলাচল, যারা দীর্ঘদিন ধরে বিশ থেকে তিরিশ বছর আগে ধরে এখান থেকে চলাচল করেন। এবং তাদের ভাষ্যমতে তারা যেমনটি বলছিলেন, এই খাল দিয়ে পারাপার হলে আমাদেরকে পাঁচ টাকা দিতে হয়। এখান থেকে পাঁচ থেকে দশ বছর আগে সেখানে দুই টাকা এক টাকা বিনিময়ে তারা পারাপার হতেন, কিন্তু সময়ের পরিবর্তে এখন দাঁড়িয়েছে পাঁচ টাকা। এবং যদি এই খাল ছাড়া যদি অন্য কোনো জায়গা দিয়ে পারাপার হওয়া হয় তাহলে প্রায় আধা ঘন্টার বেশি সময় লাগে এবং টাকা খরচ হয় ত্রিশ থেকে চল্লিশ টাকা।
আস্তে আস্তে।